সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা রাজবাড়ির পাংশার মাছপাড়া কৃষিহাট থেকে যুক্ত হয়েছি। আজকের পেঁয়াজের বাজারের সার্বিক তথ্যচিত্র তুলে ধরার জন্য আপনাদের সঙ্গে রয়েছে আমি নুর ইসলাম। আশা রাখি আপনারাও সঙ্গেই থাকবেন। আজকের পেঁয়াজের বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সরবরাহ রয়েছে বা আমদানিটা কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, কারণ এখন মেঘলা দিন। যদিও এখন এই পেঁয়াজের পরে যে আপনারা জানেন যে এই মৌসুমে পাটের চাষ করা হয়, পাট ইতোমধ্যে কিন্তু বপন কার্য সমাপ্ত হয়েছে। পাটের প্রায় 10 দিন 15 দিন কিংবা 20-25 দিন বয়স হচ্ছে কারো কারো। তো এই পাটের যেই এখন যে একটা মানে আগাছা মুক্ত দমনের জন্য যে নিড়ানি দিবে কিংবা সার ওষুধ দিবে এবং কীটনাশক দিবে, বিভিন্ন খরচের কারণে কৃষকদের হাতে কিন্তু আর্থিক সংকট। এজন্য তারা আজকে সবাই প্রচুর পরিমাণে পেঁয়াজ বিক্রি করতে আসছেন। তবে পেঁয়াজের দামটা তুলনামূলকভাবে অনেক কম পাচ্ছেন বলে জানান। তারা বলেন যে প্রতি মণ পেঁয়াজ 2000 টাকার কমে বেচলেই তাদের লস।
1770।
পেঁয়াজ যাচ্ছে 1850-60, বাজার 100 টাকা ভালো বেশি।
আজকে 1700 1800 করে যাচ্ছে, আর এর আগে 1920 1980 60 টাকা বেঁচেছে।
2000 করে বেচেছি, 2000, তারপরে 1900 1950 এরকম করে বেচেছি।
2000 1980 1980
এটা কত দাম বলতেছে আজকে একটু বলবেন?
1800 টাকা বলতেছে।
এমন দাম থাকলে আপনাদের কি পরিমাণে ক্ষতি হবে? এক মণ পেঁয়াজ, প্রতি মণ পেঁয়াজ কত টাকা হওয়া উচিত বলে মনে করেন? পেঁয়াজ চাষে তো অনেক খরচ, তাই না?
2500 থেকে 3000 টাকা হইলে পারে কৃষকের জন্য ভালো।
কোসে কি গৃহস্থ বা আসে পিজির দাম নিম্ন তো 3000 3500 টাকার দরকার ছিল। শতাংশ আছে যে 30 কেজি 40 কেজি করে। সারের দাম বাড়াচ্ছে 1600 টাকা, সার আছে হলো 2500 টাকা, 30 টাকার ওষুধ আছে হলো 60 টাকা। গৃহস্থ এবার তো তেমবা খায় তো পিজ আট লাগাবে না নে, জমি বেচে চলে যাওয়া লাগবে না।
দেখি কত দাম বলে এই ব্যাপারে। দুইজন ব্যাপারী আছে একটা পেঁয়াজের কাছে। কেমন দাম হচ্ছে আজকে?
আজকে রসুন মাছপাড়া বাজারে 35 থেকে 3800 টাকা, ভালো রসুন 4000 পর্যন্ত চলতেছে।
কত করে বলতেছে আজকে দাম?
চলতেছে 1800 1700। এত দাম না তো, 1760 টাকা দাম দেবো। দেবো এটা 1810 টাকা একদম। লেখো 1810। কয়টা মাল?
2 2 4 দিয়ে।
4 দিয়ে। এই রতনের ঘর, এই মুদিখানার সাথে রতনের ঘর।